নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, সকালেই একেবারে আম নিয়ে বসে পড়েছি। আজকে বেশ অনেকগুলোই আম কুড়িয়ে পাওয়া হয়েছে, তো সেই আমগুলোকেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন তো বেশ কিছুদিন হলো বৃষ্টি পড়ছে, আবার ঝোড়ো হাওয়াও দিচ্ছে, ওই জন্যই না আর গাছে আম প্রায় শেষের দিকেই হয়ে এসেছে, খুব একটা বেশি আর আম নেই। তো জানি না আর কদিন পাওয়া যাবে। আর এখানে দেখো, মিঠাই দিদুন বসে পড়েছে আম তেল বানাতে। তো এগুলো না আমার খুব একটা সময় পাই না, করতে পারি না বলাটা ভুল, কিন্তু সময়ের জন্য আমার আর করা হয়ে ওঠে না। তো মা যেহেতু এসেছে তাই বললাম একটু আম তেল করে দাও, আর যা যা বাড়তি কাজ আছে সেগুলোও করিয়ে নেব। কারণ আমি মিঠাইকে নিয়ে আর সংসারে কাজকর্ম করতে করতে এগুলো যে কখন করব সেই হিসাবে আর সময়ই হয়ে ওঠে না। তো আমি এখন রান্নার জোগাড়জাত করে নেব, কারণ দুপুরে রান্না হবে, তো সেই জন্যই সব রান্নার জোগাড়জাত করে নেব। তো সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে, তার সাথে জলখাবার, তো সমস্ত কিছুই হয়ে গেছে। আর এখন কিন্তু মাছ নিয়ে বসে পড়েছি। তো আজকে মাছ দিয়ে একটা রান্না করব। তো কী রান্না করব তোমরা দেখো, আগে থেকে তো বলতে পারছি না যে আজকে কী কী রান্না হবে, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো যে আজকে কী রান্না হতে চলেছে। মাছগুলোকে ধুয়ে বেছে পরিষ্কার করে নেব, তারপরে লবণ হলুদ মাখিয়ে ভালো করে চাপা দিয়ে রেখে দিয়েছি। যা যা রান্না হবে সেই সব সবজিপাতিও কেটে নেওয়া হয়ে গেছে। আর ওখানে আম তেল বানানো হয়ে গেছে, আম তেল বানিয়ে ওটাকে রোদ্দুরে দিয়ে এলাম। আর এখানে আমগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমগুলো না একটু একটু খারাপ হয়ে গিয়েছে, তাই ভাবছি যে অতগুলো আম আবার ফেলে দেবো। তো একটু একটু কালো কালো হয়ে গেছে, বেশি থাকলে যেটা হয়, এটা যদি একটা দুটো হতো তাই আমরা বাদ দিয়ে খেয়ে নিতাম। তো অনেকগুলো আম রয়েছে, তো আর এই গরমের মধ্যে এখনও কিন্তু একদিনও আমসত্ত্ব বানাইনি। তাই মাকে বললাম যে তাহলে এক কাজ করো, আমগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দাও। তো আমগুলোকে সিদ্ধ করা হয়ে গেছে, আমগুলো তুলে নেওয়া হচ্ছে। এবার কিন্তু আরও অনেক কিছু হতে চলেছে, মানে যেগুলো একেবারেই আমার সময় কুলোয় না, সেই সব কাজগুলোই কিন্তু আজকে হতে চলেছে। আমি তো রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, মিঠাইকে খাওয়ানো, পড়ানো এইসবগুলো করি। তারপরে আর এইসবগুলো করি বলতে হয়, কিন্তু খুব একটা সময় হয় না, খুব তাড়াহুড়ো করেই এই সমস্ত কাজগুলোকে আমায় করতে হয়। তো এখানে দেখো আমড়ার আচারও হয়ে গেল, আর একটাও আচার হয়েছে, এখানে হয়েছে আমের আচার। তো আজকে সকাল থেকে হয়েছে আমের আচার, আমড়ার আচার, আম তেল, তারপরে এখানে হতে চলেছে আমসত্ত্ব। সেই জন্যই যে আমগুলো না করা হয়েছিল, সিদ্ধ করা হয়েছিল, সেই আমগুলোকেই ভালো করে ছাল ছাড়িয়ে আর এর মধ্যে থেকে যে জুসটা আছে সেটা বের করে নেওয়া হচ্ছে। তো অনেকই কাজ হচ্ছে সকাল থেকে, একবারও কিন্তু বসে থাকা হয়নি। তো এই কাজগুলোই এখন বসে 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 করে নেওয়া হচ্ছে। আর এই যে আমের জুসটা বার করা হচ্ছে, এইটা দিয়েও কিন্তু বানানো হবে আমসত্ত্ব। তাহলে বন্ধুরা, আজকে কত কিছু আমাদের রেসিপিটা মানে করা হলো বলো তো? আজকে হয়েছে আমসত্ত্ব, আমের আচার, তারপরে হয়েছে আমড়ার আচার, আম তেল, আরও অনেক কিছু হয়েছে। তো এবার কিন্তু আমি রান্না করব। আমি কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি, এগুলো একটু একটু দেখতে আসছি। আমি তো সব রান্না গ্যাসে করছি, আর এই রান্নাগুলো মা করছে কাঠের উনুনে বসে বসে। তো আমের আমসত্ত্বটা ঢালার জন্য এখানে আমটা কড়ার মধ্যে দিয়ে ভালো করে পাক করে নেওয়া হচ্ছে, কারণ এখন গরম থাকলেও খুব একটা রোদ্দুর নেই তো, ওই জন্যে আমি একেবারে শুকনো শুকনো করে তারপরে থালাতে তেল মাখিয়ে এটাকে ঢেলে দেওয়া হলো। জানি না কদিন লাগবে শুকনো হতে, আর যখন শুকনো হয়ে যাবে না তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে আমসত্ত্বটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিরম হয়েছে সেটা তো তোমাদের ঘরে বলতে মানে তোমরা বুঝতে পারবে না, কিন্তু দেখতে কিরম হয়েছে তোমরা অবশ্যই বুঝতে পারবে। এখানে মাছগুলো ভাজা হচ্ছে, মাছের ঝাল হবে। তো আজকে দুপুরবেলা রান্না হয়েছিল মাছের ঝাল হয়েছিল, ভাত হয়েছিল, তার সাথে হয়েছিল কুমড়ো শাকের তরকারি, তার সাথে হয়েছিল ডাল। তো এই সব রান্নাই হয়েছিল। আর হয়েছিল পাকা করলা দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল হয়েছিল। তো এই রান্নাই আজকে দুপুরে হয়েছে, আর ঝোল হয়েছিল, আর বিশেষ কিছু করিনি। তো এখানে বন্ধুরা দেখো সন্ধে হয়ে গেছে, আর এখানে মিঠাই আলতা পরছে, মানে মিঠাইয়ের দিদুন মিঠাইকে আলতা পরিয়ে দিচ্ছে। তারপরে আমি খালি বাকি রয়েছি পরতে। আমি এগুলো কখন করি? মিঠাই যখন ঘুমিয়ে পড়ে। কিন্তু কী করা যাবে, এখন সন্ধেবেলায় বসে বসে আলতা পরা হচ্ছে। আলতা পরা হয়ে গেছে, এখানে চাপিয়ে দিলাম রুটি। তো আজকে রাত্রিরে রুটি করেছি, রোজ রোজ তো আর তেলের জিনিস ভালো নয়। তো আজকে রাত্রিরে রুটি হচ্ছে। আর রুটির সাথে কী করি দেখো, রুটির সাথে আজকে হচ্ছে মটর ডাল, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সবই দিয়েছি, দিয়ে একেবারে সোজা সাপটাভাবে চাপিয়ে দিয়েছি মটর ডাল। তো আজকে রাত্রিরে রুটি আর তার সাথে হবে মটর ডাল। আজকে মিঠাই কিন্তু আমার কাছে নেই, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে মিঠাই আমার কাছে নেই। আজকে তো দিদুন আছে, মিঠাই ওর দিদুনের কাছেই আছে। তো বন্ধুরা, টিফিন ফিফিন সন্ধ্যেরবেলা সব খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, আলতা পরা হয়ে গেছে। আর এখন চলে এলাম একটু সেলাই করতে। এই জামাটা আমার মায়েরই জামা, তো মা তো বাড়ি চলে যাবে, ওই জন্যই জামাটাকে আমি রাত্রিরেই বসে বসে সেলাই করে দিচ্ছি। আর মা আছে যেহেতু, তা নাহলে মিঠাই তো এত পরিমাণে আমার মানে বায়না করে, কী আর বলবো। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।